সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আমি দেখাবো আপনাদের যে মুরগির সতেরো দিন বয়সে মুরগির ওজন কতটুকু আসে। মানে আমার খামারের আজকে মুরগির বয়স হচ্ছে সতেরো দিন। সতেরো দিন বয়সে আপনার মুরগির ওজন কতটুকু হলো সেটা আপনাদের দেখাবো। প্রথমে পাল্লাটা আনি আগে। দশটি মুরগি মেপে দেখাবো আপনাদের, দশটি একসাথে মাপবো। তো পাল্লাটা অন করে নিলাম আগে। এবার দশটি মুরগি ধরবো একসাথে। দেখুন এক জায়গায় দশটি মতন মুরগি আছে, ছোট বড় মিলিয়ে। দেখুন আমি এই দশটি ধরবো, এখান থেকে দশটি মুরগি আমি ধরবো। এক, দুই, তিন, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। দুইটা ছোট মুরগি ধরবো, একদম ছোট। নয়, দশ। তো দর্শক বন্ধুরা দেখুন, মুরগির আপনার ওজন এসেছে সাত কেজি তিনশো পঁচাত্তর গ্রাম। মোট ওজন এসেছে সাত কেজি তিনশো পঁচাত্তর গ্রাম, প্রায় চারশো। দশটি মুরগি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, দশটি মুরগি। এখন আপনাদের দুইটি করে মুরগি একটু ওজন দিয়ে মেপে দেখাই। একটি মুরগির ওজন কতটুকু আসে। একটা বড় মুরগি ধরবো, বড় সাইজের, বড় সাইজের মুরগি। এটা হচ্ছে আপনার আটশো চল্লিশ গ্রাম, আটশো চল্লিশ গ্রাম, মাশাআল্লাহ খুব ভালো ওজন। আর আপনারা যারা যারা নতুন খামার করতেছেন বা নতুন খামারি আছেন অবশ্যই কমেন্টে জানান যে আপনাদের মুরগি সতেরো দিন বয়সে কতটুকু ওজন আসে। আর আর একটা ছোট মুরগি আপনাদের মেপে দেখাই। এটা একটা মাঝারি মুরগি, মাঝারি না ছোটই, যে একটি মুরগি সাতশো বিশ গ্রাম, সাতশো বিশ গ্রাম। এখন আপনাদের গড় ওজনটা আমি বলে দিচ্ছি হিসেব করে। তো দর্শক বন্ধুরা, সাত কেজি তিনশো সত্তর গ্রামের হচ্ছে আপনার দশটি মুরগির ওজন হয়েছে মোট ওজন। এখন গড় ওজন আসে আপনার সাতশো সাঁইত্রিশ গ্রাম করে। আজকে মুরগির বয়স সতেরো দিন, আমার মুরগির গড় ওজন হচ্ছে সাতশো সাঁইত্রিশ গ্রাম। আর মুরগিগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
আর আপনারা যারা অবশ্যই নতুন খামার করতে চান বা খামারে আছেন, অবশ্যই আপনারা কমেন্ট করবেন আর একটি করে লাইক দেবেন। আপনাদের কমেন্ট এবং লাইক লাইক দিলে আমি নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা পাই। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন মুরগিগুলো দেখতে মাশাআল্লাহ। আজকে সতেরো দিন বয়স, আমি ভ্যাকসিন করব। মাঝে আমার মুরগির একটু অসুখ হয়েছিল, ওই যে হালকা চুনা পায়খানা বা গামবোরো রোগ একটু আক্রমণ করছিল। এখন মাশাআল্লাহ সুস্থ এবং মুরগির চেহারাটা দেখুন মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।